আমি মাঝে মাঝে চিন্তা করি কেন বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল দেওয়া হয়েছে। এই শহরে আসি পর্যন্ত কখনো দোয়েলকে দেখা হয় নাই। এদিকে তাকালে দেখি খাক, এদিকে তাকালে দেখি কাক। আর দেখুন কি পরিমাণ যে খাক এখানে, আর কোনো পাখি দেখবেন না আপনি কাক ছাড়া। তাই আমার মনে হয় বাংলাদেশের জাতীয় পাখির নাম দেওয়া উচিত ছিল কাক। আর আমার মেয়েকে দেখুন, সবাই খেলতেছে, ও আমার পাশে এসে দাঁড়ায় আছে।
এই সবাই খেলতেছে, তুমি এখানে কি? তোমার খেলতে ইচ্ছে করে না? হুম? কেন? ওদিকে তো সবাই কত সুন্দর খেলতেছে, তুমি কেন আমার পাশে দাঁড়ায় আছো? হুম? কেন দাঁড়ায় আছো? তোমার খেলতে ইচ্ছে করে না? তুমি কি আমাকে বেশি ভালোবাসো? হুম? এখানে দাঁড়ায় আছো যে বেশি ভালোবাসো? কত নিচে।
এত নিচু হেলিকপ্টার গেলে কত ভয় পেতাম ছোটবেলায়, এখনো মনে আছে। দৌড়ে ঘরের ভিতর চলে যেতাম। আর আজকে বিকালটা দেখুন, আকাশের অবস্থা দেখুন কত সুন্দর, মেঘের মধ্যে যেন হারিয়ে যাচ্ছে সব। খুব ভালো লাগছে আজকের বিকালটা।